আসসালাম আলাইকুমুলিল্লাহ আপনি সবাই ভালো আছেন আমি তার চোদ্দ বছর কারাগারে থাকার পর আজকে সকালে মুক্ত হলাম আমি এখন আমি এখন আমি এখন স্বামী

তাদের ধন্যবাদ জানাইতে চাই তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা একটা অগ্রণী ভূমিকা পালন করছেন এখন এই ন্যায় বিচার ছিল না আদালতকে ব্যবহার করা হয়েছে এজন্য আশা করি আমরা সব নীতিগুলোতে মাঝে আদালত জনগণের আশা আখ্যান করে যে তারা জনগণের ন্যায় বিচার যাতে পায় সেই ব্যবস্থায় তারা আমি ধন্যবাদ জানাতে চাই আমার মামলায় বিষয় আইনজীবী নিয়োগ করা হয়েছিল আমি যতগুলো বা পত্রপত্রিকে আমার জানতে পেরেছি পড়তে পেরেছি অত্যন্ত সবল সুন্দর যুক্তি উপস্থাপন করার মাধ্যমে আমার মাতার অসহতা দুর্গতা সমস্ত কিছু প্রকাশ করতে পেরেছে এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে এই মামলার মাধ্যমে আমার অতীতের আগে সরকারগুলো কীভাবে নির্মূল হবে আমাদের আগে ভাইদের যে হত্যার হত্যাকাণ্ডের মাধ্যমে তাদের দুনিয়া থেকে বিদায় করেছে আমি এরপর সম্মান জানাতে চাই যাদের কারণে মুক্ত হওয়ার সুযোগ পেয়েছে সেই ছত্রিশে জুলাই অর্থাৎ আগস্টে মহা বিপ্লবী নায়কদের জন্য আমি ধন্যবাদ জানাতে চাই তাদের অক্লান্ত পরিশ্রম আন্দোলন তাদের মাধ্যমে ফেরাতে ফেসি সরকারের পতন হতে বাধ্য হয়েছিল এবং সবচেয়ে ধন্যবাদ জানাবো এই ক্ষেত্রে ছাত্র সমাজকে যারা অতীতের অহংকার গর্বকে আবার পরিষ্কার করতে পেরেছে

তারা আজ ফলে সেদিনে এসেছিল সবাইকে আমি সেমান ভাই বন্ধুগণ আমি ধন্যবাদ জানাতে চাই আমি দেখেছি আমাকে বলেছে আমার ঐতিহ্য নারীদের জন্য বড় ব্যক্তি অনেকে রোজার গেছেন অনেকে শিয়ার মালন করেছেন অনেকে মনোভাব

আমি এটাকে সবাই স্মরণ করছি সাথে সাথে আমি স্মরণ করতে চাই আমাদের ছোট্ট নেতা বিকাশ তাকে সর্বশেষ তার ছেলেকে দেখতে দেখতে চেয়েছিলেন দেখতে দেওয়া হয় তাকে তাকে হত্যা করা হয়েছে

এরপরও আমি হারিয়ে দেখতে গেলাম আমাদের এখন তার নেই আমাদের আমি যেমন এখন আমি জানাতে আছে নবুল সাহেব এবং আজি আমার সাহেব সদা সবাইকে সরকার স্মরণ করছি এবং তার পরিবার সদস্য সহ সবার কাছে আমি তার সম্মান জ্ঞাপন করছি আমরা তাদের সবাইকে ভালো ভালো একটা অসুবিধা করুন সবাইকে ভালো বন্ধ আমি এই প্রসঙ্গে বলতে চাই এই হত্যাকাণ্ড জানাই

একটা জাননা দিয়ে তাই যে দল যে জাতি যে ব্যক্তি সে আমাদের তামে যায় সেই দল সেই জাতিকে কেউ জমাতে পারে না আপনাদের সবাইকে সবার মাধ্যমে সারা ধন্যে আপনার আমার করতে চায় আসুন এই দেশ আমাদের এই দেশ আমাদের সফর এই দেশের মানুষের আশা আপনাদের চিন্তা চিন্তা অনুযায়ী এই দেশটা সমাজ আমরা আকাঙ্ক্ষা আমরা সবাই এগিয়ে যেতে পারি তাহলে অবশ্যই আমার সাথে থাকবে ইনশাআল্লাহ আমি আর নব না যেহেতু আমি যদি কষ্ট করছেন আপনারা আমাদের দোয়া করবেন আমার আর পাওয়ার কিচ্ছু নাই আমার জন্য আমরা এখানে আমরা দিন পুরস্কার যেতে পারি এর চেয়ে সহ আমার কিছু নয় দিন পরিষ্কার আন্দোলনে যার যার জায়গা থেকে ভূমি রাখার দরকার সেই ভূমিকা সবাই রাখবেন এই আশাবাদে সাংবাদিকরা তারা এখানে আসছেন যারা আসতে মতো হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং যারা যেভাবে আমার সহযোগ করছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই আবারও আমি আপনাদের কাছে আমার কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হলো বরকার